নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। তো বাবার বাড়িতে চলে এসেছি ১ মাস, এবার আজ আমি আমার নিজের সংসারে ফিরে যাচ্ছি। তো আজই চলে যাব কলকাতা। তো আজ হলো মঙ্গলবার, এখন বাজে এই 3:15 মতো হবে। তো আমাদের এখান থেকেই একটা বাস যায় ধর্মতলা, তো সেই বাসটাই আজকে ধরে নেব, এসি বাস। সাথে আমি যাব, মেয়ে যাবে, আর আমার মাও সাথে যাবে। তো আমার মাও সাথে যাচ্ছে, এই যে দেখছেন মা, আমি আর আমার মেয়ে, আমরাই যাচ্ছি। তো ১ মাস তো বাবার বাড়িতে চলে এলাম, তো অনেক দিনের পর যাচ্ছি, মনটাও খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই, মেয়েদের জীবন এটাই হয়, তো যেতেই হবে। আর কথাটা হচ্ছে মেয়ের স্কুল কিন্তু দুটো দিন ছুটি হয়ে গেছে জানেন তো, আর বেশি দিন থাকা যাবে না। তো যাই হোক, এবার বেরিয়ে পড়েছি। বেশ একটা এসি বাস পেলাম, ধর্মতলায় ঢুকতে ঢুকতে প্রায় 9:30 হবে ওনারা বলেছেন। তো আমার ইচ্ছে আছে মেট্রো ধরে নেব, 9:30টার পর লাস্ট একটা মেট্রো রয়েছে, তো সেই মেট্রোটাই ধরার ইচ্ছে আছে। আর বাসটা খুব কিন্তু স্লোভাবেই চলেছিল, সবাই বললো এই বাসটা গেলে ভালো হবে, তো বাসটা ধরেছি, কিন্তু বাসটা সেইভাবে ভালোভাবে আজকে চালায়নি। যদি আমি সকালবেলা স্টেট বাসটা ধরে নিতাম, একদম আমাদের গড়িয়ায় গিয়ে থামে, আমাদের এখান থেকেই ভোর 5টায় ছাড়ে, একদম গড়িয়া আমাদের স্টেশনে গিয়ে 9:30টার মধ্যে ঢুকিয়ে দেয়। ওই বাসটা ধরে নিলে ভালো হতো, তখন আর ধরা হয়নি। ওই যে ঠাকুর কাছে পুজো দিতে যাব, তো সেই ভেবে আর সকালবেলা বেরোনো হয়নি। তো এখন আমি এই যে প্রায় 9:30 বেজে গেছিলো ধর্মতলায় নামতে, তারপর সেখানে নেমে আমি এসপ্ল্যানেডে মেট্রো ধরে নিই, একদম লাস্ট মেট্রো সেটাই ধরে নিই। তো মেয়ে আমার কিন্তু সারা রাস্তা বমি করেছে জানেন তো, খুব ওর কষ্ট হয়েছে, আমারও খুব বমি হয়েছে। খেয়েছিলাম কিন্তু অল্প ভাত দুপুরে, পুজো দিয়ে এসে আমি অল্প একদম এক মুঠো ভাত খেয়েছিলাম। মেয়েটাও আমার মানে এই চিন্তায়, ভাবনা চিন্তায় যে আমি বাসে যাব কি হবে না হবে, এই চিন্তায় ও অল্প খেয়েছিল। তো যা খেয়েছিলাম সবটাই আমরা মা মেয়ে কিন্তু বমি করে দিয়েছি। আর আমাদের দেখেও আমার মায়েরও বমি হয়ে গেছিলো। তো আজকে কিন্তু যাওয়াটা না খুব ভালোভাবে হয়নি। এই কি রাত্রিবেলা গেছিলাম, ঠান্ডাটা পেয়েছিলাম, আর এসি বাসে ঠান্ডাটা ছিল, কিন্তু এমনি শারীরিক ক্ষেত্রে আমরা খুব কষ্ট পেয়েছি। তো যাই হোক, এখন আমরা এই যে আমাদের গড়িয়াতে নেমে পড়েছি। এবার আমি হাজব্যান্ডকে ফোন করি যে আমাদেরকে নিয়ে যেতে, তো ও বলে ঠিক আছে বাইরে বেরাও, তারপর আমি দাঁড়িয়ে আছি। তো আমি বাইরে বেরোলাম, তারপর ও মাকে আর মেয়েকে নিয়ে চলে যায়, আমি পেছনেই হেঁটে যাচ্ছি। এখন বাজে প্রায় এই 10:30 মতো হবে।
আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা চলে গেছে বাইকে করে, মেয়ে আর মা। আমি যাচ্ছি হেঁটে একা একা।
তো কালকে তো এলাম, আজকে এই যে যাচ্ছি দিদার ডেথ সার্টিফিকেট বার করানোর জন্য। তো সেই জন্য মা আর আমি এই বেরিয়েছি, মেয়ে আর হাজব্যান্ড বেরিয়ে গেছে, হাজব্যান্ড গেছে অফিসে, মেয়ে গেছে স্কুলে। তো এখন বাজে এই দেখুন, এদিকে ঘোরো মা, 11টা মতো বাজে। তো এখন আমরা এই যে বেরিয়ে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো হ্যাঁ, তো আমি এখন এই যে মাকে নিয়ে যাচ্ছি ডেথ সার্টিফিকেট বের করাতে। তো আমার এখানে একজন মাসির বাড়ি রয়েছে টালিগঞ্জে। তো উনি বলেছেন যে তিন বোনকেই লাগবে, একটা অ্যাপ্লিকেশনে সই লাগবে। তো সেই জন্য তিন বোনকে একসাথে হতে হবে। তো সেই জন্য মাও আমার সাথে এসেছে, আর আমার আর একজন মাসিও আসবে, আর এই আর একজন মাসি তো এখানে বাড়ি, মানে মারও বাড়ি মেদিনীপুর, আর একজন মাসির বাড়িও মেদিনীপুর, আর একজনের মাসির বাড়ি হচ্ছে এখানেই টালিগঞ্জে। তো সে যেহেতু আমার দিদা এখানেই মারা গেছেন, তো সেই জন্য এখান থেকেই ডেথ সার্টিফিকেটটা বার করতেই হবে। তো সেই জন্য তিনজনকে একসাথে হতে হবে। তাই আমি এই যে মাকে নিয়ে যাচ্ছি। তো আমি বাড়ি থেকে একটু হেঁটে গেলাম, তারপর সেখান থেকে অটো পেয়ে গেছিলাম, এবার মেট্রো ধরে নেব। আমরা এখন যাব টালিগঞ্জে, সেখানে দুই মাসি আসবে আর আমরা পৌঁছাবো। তারপর যেখানে ডেথ সার্টিফিকেট দেবে সেই অফিসে যাব, সেটাও নাকি জোকা বলে এক জায়গা, তো সেখানেই যাওয়া হবে। তো এখন এই যে আমাদের এখানে ক্ষুদিরাম মেট্রো স্টেশন, এখানে আগে টিকিট কেটে নিয়ে আমরা টালিগঞ্জের দিকে রওনা দেব। আর হ্যাঁ, সকালবেলা তো আমার বাড়ির সমস্ত কাজ করে নিয়েছিলাম, তারপর রান্না করলাম, তারপর হাজব্যান্ড বেরিয়ে গেল, মেয়েও স্কুলে গেল, আর আমরা ভাতও খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, আর মা আমার না মাছ নিয়ে এসেছিলো, ওই যে পুকুর মারা হয়েছিল, তো সেখানে শোল মাছ পড়েছিল, শোল মাছ মা নিয়ে এসেছিলো, সেই মাছের টক বানিয়েছিলাম, সবজি বানিয়েছিলাম, ভাজা বানিয়েছিলাম, আরও তরকারি ছিল। তো মা অনেকটাই মাছ নিয়ে এসেছিলো। মা না মাছ ভেজে নিয়ে আসে, বলে গরমে তো, আর আমি যেহেতু এসি বাসে এসেছিলাম, কাঁচা মাছও নিয়ে এসেছিলাম, কোনো কিছু খারাপ হয়নি জানেন তো। আর যদি এই যারা ধরুন বাইরে যে মানে বাড়ি থেকে হয়তো বাইরে যাচ্ছেন, মাছ নিয়ে যাচ্ছেন, মাছ একটু ভেজে নিয়ে গেলেও মাছটা খারাপ থাকে না, ভালো থাকে, এইভাবেও নিয়ে যাওয়া যায়। দেখলাম এটা ফার্স্ট টাইম আমি করলাম যে মা মাছটা ভাজলো, বেশ বড় একটা শোল মাছ পড়েছিল, তো মাছটা মরেই গেছিলো। হ্যাঁ, তো সেই মাছটাকে মা ভালো করে ভেজে নিয়ে একটা টিফিন কৌটোর মধ্যে ঢুকিয়ে আমরা নিয়ে চলে এলাম। এসে এখানে রান্না করে খেয়েছিলাম, মাছটা একদম ভালোই ছিল।
আর কাঁচা মাছও আনা যায়, ফ্রিজের একটু বরফ দিয়ে সেটা একটা টিফিন বক্সে নিয়ে আসলেও মাছটা আসে। যেহেতু আমার 5-6 ঘন্টা সময় লেগে গেছিলো মেদিনীপুর থেকে আমার এই গড়িয়াতে আসতে, তো অসুবিধা হয়নি। তো সেটা রান্নাবান্না করে তো খাওয়া দাওয়া করে আমি এই যে বেরিয়ে পড়েছি। এখন এই যে টালিগঞ্জে নেমে পড়েছি। এবার টালিগঞ্জ থেকে আবার মাসির বাড়ি যেতে মিনিমাম 15-20 মিনিট লাগবে অটো করে। হ্যাঁ, তো সেই দিকেই যাচ্ছি। তো অটোটাও পেয়ে গেছিলাম। এখন বাজে কটা, এই প্রায় ধরুন 12টা মতো বাজে। তো রাস্তাঘাট সেভাবে ভিড় জ্যাম ছিল না, ফাঁকাই পেয়েছিলাম। এসে আর কোনো লাইন দিতে হয়নি, এসেই অটো পেয়ে গেছিলাম। তো এখন এই যে অটো করে যাচ্ছি। তারপর মাঝখানে মাসিকে ফোন করি, যে মাসিকে বলি যে চলে আসতে, আমরা যেহেতু চলে এসেছি আর মাসি বেরিয়ে আসবে, তাহলে একটু তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর কি হয়েছে বলুন তো, মেয়ের তো আমার 3:30টার সময় স্কুল ছুটি, আমাকে এখান থেকে কাজ শেষ করে নিয়ে আবার মেয়েকে নিতে হবে, তো সেই জন্য আমারও একটু তাড়া ছিল। তো অসুবিধে নেই, আমরা তো একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো এই যে চলে এসেছি, এখানে ডেথ সার্টিফিকেট দেবে। তো এখানে এই যে তিনজন মাসি মেসোরা সবাই আছে। তো এখানে এখন এই যে যেগুলো কাজ ছিল সেই কাজগুলো সেরে নিচ্ছি, এবার হয়ে গেলে চলে যাব। তো তারপর এই যে দেখুন, এটা হচ্ছে আমার মাসির বাড়ি। তো সেই মাসির বাড়িতে এসে গেছি। মাসি জোর করলো, তো মা হাত ধরে সব টানাটানি করলো, তো এই মাসির বাড়িতে এসে গেছিলাম। তো মাসি বলে, মেসো বলে যে আমার গাড়ি আছে, তোকে ছেড়ে দিয়ে আসবো, এই সামনে দিয়ে যাচ্ছিস, ঢুকবি না কেমন লাগে, তাই খুব জোর করে। তো আমি আর মা মাসির বাড়িতে আসি, এসে 2 থেকে 3 মিনিট একটুখানি বসি, রেস্ট নিই, তারপর বেরিয়ে যাই। আর এই যে মেসো এই যে দই এনেছিল অনলাইন থেকে, বলে দাঁড়া দই খেলে তোদের একটু ঠান্ডা লাগবে, শরীরটাও ভালো লাগবে।
এইগুলো আমি কলে তো বেশি নেবে, অনলাইন মানেও বেশি।
তো দই সাথে সাথে অনলাইনে অর্ডার দেয় আর দিয়ে যায়।
সেই
তো আমরা এখন এই যে দই খেয়ে বেরিয়ে যাব।
না কাগজ না,
আর আমাকে বেরিয়ে যেতেই হবে, এখন বাজে 2টো মতো, জানেন তো, আমাকে গেলে কিন্তু মেয়েকে নিতেই হবে।
এখন চামচের অভাব।
তো তাই এই যে বসে দইটা খাচ্ছিলাম। তারপর মেসো বলে আমার গাড়ি আছে, তোর অসুবিধা হবে না, আমি টাইমের মধ্যে তোকে নিয়ে চলে যাব। তো এটাই ভেবে বসে একটু খাচ্ছিলাম। তারপর খেয়ে প্রায় এখন বেজে গেছে এই 3টে মতো বাজে। তো এখন এই যে বেরিয়ে পড়লাম, আমি মা আর মাসিদের সাথে সব দেখা হলো। আর আমি দেখছিলাম মাসিদের বাড়িতে ঢুকছিলাম, এখনও মাসিদের কাছে না আম আছে, ছোটো ছোটো আম হয়েছে, ওটা মানে 12 মাসের আম, মানে সব একবার হয় আবার হয়, মানে বেশ ভালো আমটাতে। সেখান থেকে একটা আম পেড়ে নিয়েছি। আম দেখলে যেন আমার জিভে জল আসে, বিশেষ করে কাঁচা আম। তো একটা আম নিয়েছিলাম, তারপর রাস্তায় সেটা কামড়ে কামড়ে খেয়ে খেয়ে যাচ্ছিলাম।
পরে বানাবি, দাঁড়া, বেরিয়ে যাই, বেরিয়ে রাস্তা ভালো না।
করো না, আমি আমার মতো আছি।
এত টক খেতে ভালোবাসি, খেতে ইচ্ছে করে, মন
আরে লোকে বলবে অনেক কিছু।
মা গো মা, লোক
জাগে, কিন্তু সেভাবে
আরে দাঁড়া না,
কি বলবে
খেতে পারি না, জানেন তো।
রাস্তা ভালো না। আরে
সেই রকম ভাবতে হবে নাকি?
তো এটাই। তো এই যে সামনে একদম বসে পড়েছি মেসোর সাথে, যাতে ভিডিওটা বেশ সুন্দর হয়, সামনের দিকে ভিডিওগুলো নিতে পারি।
এইখানে গাড়িটাকে রেখে দিয়েছে, বাবারে।
তো এবার এই যে যাচ্ছি, তো মেসো বলছে কি তোর কোনো অসুবিধা হবে না, আমি টাইমের মধ্যে তোকে পৌঁছে দেবো। তো এই ভেবে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো মাসির বাড়ির টালিগঞ্জ থেকে আমাদের গড়িয়ে যেতেও তো প্রায় একটা আধ ঘন্টার সময় লাগবে। আর এখন এই যে বললাম 3টে মতো বাজে, তো এই যে বেরিয়ে যাচ্ছি। গাড়িটাও এসেছিল, বেশ ভালো লাগছিল, বেশ যেতে বেশ আরাম লাগছিল। আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম ছিল আজকে, খুব গুমোট হয়েছিল, একটা মানে গাছের পাতা পর্যন্ত নড়ছিল না, এতটাই গরম ছিল। তো যাই হোক মাসির এই মেশোর এই গাড়িটা ছিল বলে সুবিধে হয়েছে। আর যদি গাড়িটা না থাকতো তাহলে আমরা মাসির বাড়ি যেতামই না। যেহেতু জানি যে মেশো নিয়ে যাবে বলেছে, তাই ঢুকে পড়েছিলাম। আর তা নয়তো আমরা সেইখানেই কাজটা শেষ করে আমরা চলে যেতাম। তো এটা হচ্ছে আমাদের ক্ষুদিরাম মেট্রো। তো আমি যেহেতু গাড়ি দিয়ে যাচ্ছি তাই পরিষ্কার দেখা যাচ্ছে, বেশ সামনে বসেছিলাম বলে ভিডিওটাও সুন্দর উঠেছে। তো আমার মেয়ের স্কুলটা এই ক্ষুদিরাম মেট্রো নয়, আমাদের হচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশনের পাশে। তো এই যে মেয়ের স্কুলের কাছে এসে গেছি, এবার মেয়েকে নিয়ে নেব।
স্কুলটা কালার করেছে। আছে এখানে আছে, ওখানে বসবি?
ম্যাম
বকেনি, তুই পড়া পেরেছিস?
আরে পড়াই তো ধরে।
তো মেয়েকে নিয়ে নিলাম, এবার বাড়ি চলে যাব। যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি, আপনার সকলে ভালো থাকবেন।